হাসি, পাখি মায়ের মুখের হাসি পাগল করলো কে? কুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। কুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। কুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। কুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ। কুয়েল সে মা কুয়েল ডাকে, সুরের নাই তো শেষ।
সাউন্ড একটু মিষ্টি করবেন।
ওহরে আই চোপতা মাধব আসরে আসিলে বসিতে দিব ওই আমার মস্তকের উপরে।
আইসো
মহাগো সরে বসতি আমার কণ্ঠে সুর। প্রথমে বন্দনা করি আমার আল্লাহ নিরঞ্জন। দ্বিতীয় বন্দনা করি আমার রাসূলের চরণ। তৃতীয় বন্দনা করি আমার আলী চরণ। চতুর্থ বন্দনা করি আমার ফাতেমা জননী। পঞ্চম হে বন্দনা করি আমার ইমাম দুটি ভাই। পূবেতে বন্দনা করি ভালো পূবে মানুষ সর। একদিকে উদয় মানুষ ভালো যদি শহর। উত্তরে বন্দনা করি ভালো হিমালয় পর্বত। সেই দেশের হাওয়ায় কলে ভালো এই দেশের পাথর। পশ্চিমে বন্দনা করি ভালো হতো মাতার ঘর। সেই ঘরে পরে নামাজ ভালো সকল মুসলমান। তারপর পশ্চিমে বন্দনা করি ভালো বালু কর্ম। সেই ঘরেতে হইছে আল্লাহর কিতাব আর কুরআন। দক্ষিণে বন্দনা করি ভালো বাইন সাগর। সেই সাগরে ভালো চন্দ্র সদাগর। চার কোনা পৃথিবী গো আমি মরতে পারলাম স্নান। পাতালে বন্দনা করি ভালোবাসো চরণ।
এই আসরে আছে গো যত ভালো হিন্দু মুসলমান। মুসলমান রে আলাইকুম সালাম, ভালো হিন্দু কে প্রণাম। সভাপতি আনুয়ার সিকদার, ভালো সখী পুরাই পারি। তিনার চরণে গয়া আমার ভালো হাজার সালাম। উপদেষ্টা বেলায়েত শিকদার, ভালো কালি আতাই পারি। তিনার চরণে গয়া আমার ভালো হাজার সালাম। ম্যানেজার হয় আশরাফ শিকদার, ভালো কালি আতাই পারি। তিনার চরণে গয়া আমার ভালো হাজার সালাম। দলের মালিক ফরহাদ কবিরা, ভালো কালি আতাই পারি। তিনার চরণে গয়া আমার ভালো হাজার সালাম। পরিচালক সুহেল গোরা ভালো কালি আতাই পারি। তিনার চরণে গয়া আমার ভালো হাজার সালাম। গানের উস্তাদ লেবু মিয়া, ভালো সারা শিয়াই পারি। তিনার চরণে গো আমার ভালো হাজার সালাম। মিউজিকেতে আছেন গো গুরু, আমি সালাম ভক্তি রাখি। ভুল ত্রুটি হইলে গো পরে সবাই ক্ষমা চাইবাই দিবেন। এই আসরে গাবো গো আমরা ভালো বেলা লুকার গানে।
হ্যালো।
ওরে আই সপদা বাবা ওরে আসরে।
Hello.
Hello.
Hello check. Hello. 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 বা একটু মিষ্টি করা যায় না?
Hello.
Hello. Hello check. Hello.
Hello. Hello.
Hello check.
সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সুধীজন, আজকের গানের যিনি শিল্পী ছিলেন Mofiz, Mofiz অসুস্থ হওয়ার কারণে তার জায়গায় গান পরিবেশন করবেন monju. তার ক্যান্সার রোগ হওয়ার কারণে তিনি আসতে পারেন নাই, এজন্য তার পরিবর্তে monju গান পরিবেশন করবেন।
Hello. Hello check. Hello. Hello. ভাই, এপিআর গেটটা ক্লিয়ার করেন একটু। হ্যালো।
এই তো সেই কৈলাস ভবন। আজ দীর্ঘ 12টি বৎসর হয়ে গেছে কৈলাস ভবন যাত্রা করিনি। তাই তো আমার অর্ধরগ্নি পার্বতীর কাছ থেকে যেমনি ভাবে হোক না কেন আমি তার কাছে ছলনা করে বিদায় নিয়ে আমি যাবো সেই কৈলাস ভবন যাত্রা করতে। পার্বতী, অগ পার্বতী,
প্রভু। বলেন প্রভু।
পার্বতী,
প্রভু।
আজ দীর্ঘ 12 বৎসর হয়ে গেছে কৈলাস ভবন যাত্রা করিনি।
হ্যাঁ।
তাই তো ঋজবাদে উদয় হয়েছে। আমি চলে যাবো 12টি বৎসর জন্য কৈলাস ভবন যাত্রা করতে। তুমি আমার জন্য সেবার আয়োজন করো, আমি জলদি স্নানটা সেরে আসি।
প্রভু, তার পূর্বে আমার একটি কথা আছে প্রভু।
পার্বতী, হঠাৎ কি অবিরাত জেগেছে?
আপনার সঙ্গে কৈলাস ভবনে যেতে আমার মন উদাস হয়ে গেছে।
একই বলছো পার্বতী, তুমি আমার সঙ্গে যাবে কৈলাস ভবন যাত্রা করতে?
হ্যাঁ প্রভু, যেতে চাই প্রভু।
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার 3টি শর্তকে অবিরাত করতে হবে,
বলেন প্রভু। 1000 শর্ত মাথা পেতে নেব প্রভু, তবু আমি আপনার সঙ্গে যাব।
তবে তুমি আমার সঙ্গে যাবে। ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার আকাশের তারার পাতালের বালু করে যেতে পারবে না,
বলেন প্রভু। ঠিক আছে প্রভু, আঁকি বন্ধ করে রাখবো,
তবু তুমি যাবে।
তবু আমি যাব।
ও পার্বতী, এবার তুমি আমার পুষ্পরথেশ্বর হও, আমি যে মত্ত হতে স্বর্গধামে এই যাত্রা করব।
ঠিক আছে প্রভু, আঁকি বন্ধ করছি।
ওইখানে থা কি আনাসি বিরে দিল আজ পহন্তেরি মাঝে গো চাইয়া তর দিল। ওইখানে থা কি আনাসি বিরে শিবলে সনে ওরালি দিল হাইরে অন্ত পুরুষ হরে গো চাইয়া ও ওইখানে থাকিয়া না শিবিরে শিবরে সরে ওই যে আজ পহন্তেরি মাঝে গো যাইয়া দরশ অহন দিল। পার্বতী, এই তো গঙ্গা এসে গেছে।
বলেন প্রভু। এসে পড়েছি।
ওগো পার্বতী, আজ হঠাৎ করে মনে পড়ে গেছে আমার সেই পরম ভক্ত মহামণির কথা।
বলেন প্রভু। কি মনে পড়েছে?
তাই তো মহামণির জন্য কুঠিরে গিয়ে আমি একটু জল সেবা দিয়ে আমি চলে আসবো তোমার সঙ্গে। তুমি চলে যাও ভক্ত সঙ্গে লাভ করতে, আমি চলে গেলাম সেই মহামণি জন্য কুঠিরে।
হ্যালো। ওগো ঠাকুর, অনেকদিন হয় আমার প্রভুকে দেখি না। আমার প্রভু কি আমাকে ভুলে গিয়েছে? না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না। আমি যে তার পরম ভক্ত। ওগো প্রভু, আপনি আপনার ভক্ত যে ডাকছে প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? প্রভু না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না। ওগো প্রভু, না, আমার প্রভু
ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করছে। তাই তো ভক্ত যারে জঙ্গলে খালে বিলে নদী নালে যেখানে যে অবস্থায় থাকে না কেন, ভগবান যে তার ডাকে আসতে হয়েছে। আসছি মহামণি, আমি আসছি, তুমি আর্তনাদ করো।
না, আমার প্রভুকে আমার সারে ডাকা দেবে না। ওগো প্রভু, আমি এখানে আমার প্রভুর নাম ধরে ডাকতে থাকবো। ওগো প্রভু, কেন সাড়া দিচ্ছে না প্রভু? হাই গো, কোথায় রইলে প্রাণের গো প্রভু, প্রভু দেখা দে না আসিয়া গো। ওগো প্রভু, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলে থাকতে পারে না। ওগো প্রভু, হাই গো, আমি ডাকি মহায় গো মোহনি, প্রভু ডাকে দে গো সারা। ওগো প্রভু, না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলে থাকতে পারে না। হাই গো, কি কারণে ভুলে গো রইলে প্রভু ডাকে দেন গো সারা গো। ও গো প্রভু, আপনার ভক্ত মহামণি যে আপনাকে ডাকছে প্রভু। হাই গো ভুল ত্রুটি ক্ষমা আয় গো করে প্রভু ডাকে দেন গো সারা গো। ও গো প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? হাই গো আপনার ভক্ত ডাকে আয় গো আহাজি প্রভু বাগানে বসিয়া গো। ও গো প্রভু, কেন সাড়া দিচ্ছেন না প্রভু? হাই গো ডাকে আপনি সারা আয় গো দেন গো প্রভু ডাকে ওহা মনি গো। ও গো প্রভু, কেন সাড়া দিচ্ছেন?
মহামণি, আমি আসছি মহামণি, আমি আসছি।
হাই গো কি কারণে ভুলে আয় গো রইলে প্রভু ডাকে দেন গো সারা গো। ও গো প্রভু, প্রভু আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? আমার প্রভু আমাকে কিছুতেই ভুলে থাকতে পারে না।
ওই তো ভক্ত মহামণি ভগবানকে স্মরণ করেছে, ডাকে যে ভগবান সাড়া দেবে।
প্রভু
ভক্ত মহামণি,
আপনি এসেছেন প্রভু।
হ্যাঁ, কেন তুমি ভক্ত ভগবানকে আরাধনা করেছো?
প্রভু আমি সবই বলবো, কিন্তু আপনাকে অনেকদিন পর দেখেছি, তার আগে আপনাকে একটি প্রণাম করতে চাই প্রভু।
জয় হোক।
জয় শিব শম্ভু ভোলানাথ, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হোক।
প্রভু
ভক্ত
বলুন প্রভু,
মহামণি, আমি কেন তোমার আরাধনায় সাড়া দিয়েছি তুমি জানো?
বলুন প্রভু, কেন সাড়া দিয়েছেন প্রভু?
আমি আমার অর্ধরঙ্গী পার্বতীকে নিয়ে এসেছিলাম দীর্ঘ 12 বৎসর পর সে কৈলাস ভবন ভাতৃ করেছে।
হ্যাঁ প্রভু।
তাই তো অর্ধমাঝে কমল বিলে এসে তোমার কথা মনে পড়ে যায়। তাই তো তোমার কথা মনে পড়ে আমি পুষ্পরথ সেখানে রেখে আমার অর্ধরঙ্গী পার্বতীকে ছলনা করে আমি তোমার কাছে এসেছি। তুমি কি আমার একটু জল সেবা দেবে?
এ কি বলছেন?
হ্যাঁ
আপনাকে যে জল সেবা না দিলে আমি যে পাপী হয়ে যাব প্রভু।
ভক্ত, তবে দেবে আমাকে জল সেবা?
প্রভু, হ্যাঁ প্রভু।
তাহলে প্রাসাদে শয্যা পেতে দাও, আমি সেখানে জল সেবা নিয়ে আমি চলে যাব আমার ভক্ত হতে স্বর্গধামে।
ঠিক আছে প্রভু, আমি আপনাকে জল সেবার আয়োজন করছি।
কেন তুই নরধামে দেবাদেবীর ধানকে করেছি অতিক্রমে, আমি তোকে দিয়ে যাবই আমি।
ছি ছি শিব ঠাকুর ছি!
পার্বতী,
নিজের চোখে যদি এখানে না এসে দেখতাম রাধা কৃষ্ণের মিলন তাহা ছাড়া দেখা যেত না।
ওগো পার্বতী, হঠাৎ করে মহামারী জেনে নেই।
বলেন প্রভু, এত নিচ আপনার মন আগে কখনো জানা ছিল না।
পার্বতী, এমন কি ভিক্ষা বাস করেছে যার মাঝে তুমি ভিক্ষা দিয়ে?
আমি বলতে চাই, ওই নারীর সঙ্গে আপনার কি সম্পর্ক?
পার্বতী, কাকে তুমি নারী বলছো?
কাকে বলছি?
ওগো পার্বতী।